জমি বিক্রির টাকা চাইতে গিয়ে ভাইদের হাতে আক্রান্ত দাদাসহ পরিবারের তিনজন সদস্য। আহতরা চিকিৎসার জন্য করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। দু ভাইসহ আটজনের বিরুদ্ধে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত রফিকুল। ঘটনাটি করণদিঘি এই ঘটনাটি ঘটেছে করণদিঘির দোমোহনা গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ির যোগিয়ার গ্রামে। লিখিত অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, যোগিয়ার গ্রামের বাসিন্দা রফিকুল পৈতৃক সম্পত্তি হিসেবে কিছু জমি পেয়েছিল। আর্থিক অনটনের কারণে সেই জমি ভাইদের কাছে গত তিন মাস আগে বিক্রি করে দেন রফিকুল। দশ দিন বাদে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়ার কথা থাকলেও সেই টাকা তারা দেয়নি বলে অভিযোগ। মঙ্গলবার টাকা দেওয়ার কথা থাকায় রফিকুল ভাইদের কাছে সেই টাকা আনতে গেলে দুই ভাই ও তার পরিবারের সদস্যরা তার উপর হামলা চালায় বলে অভিযোগ। রফিকুলের স্ত্রী সেরেনা বিবি ও তার মেয়েকেও মারধর করে বলে অভিযোগ। আহত দুজনে করণদিঘি গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য এসেছে। করণদিঘি থানায় দুভাই শফিকুল বাহাদুর, দুভাই বউ, চারজন ভাইপো বাশির উদ্দিন, জানে আলম, সাজেল সহ সাইদুল মোট আটজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযুক্তরা এই ঘটনার পর থেকে পলাতক। করণদিঘি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এদিন আক্রান্ত দাদা রফিকুল আলম কি বলেছেন শোনাবো।
রফিকুল, বাড়ি হলদিবাড়ি যোগিয়া।
কোথায় বাড়ি? রাত্রেবেলা হাসপাতালে কেন এসেছেন?
হসপিটালে আসলাম, আমি একটা জমির ভাগ পেয়েছিলাম, আমার বাবার সম্পত্তি। বাবার সম্পত্তি আমি ভাগ পেয়ে আমার একটা ছোট ভাই শফিকুল, উনি কিন্তু ভাগটা নিয়ে এলো, জমির ভাগ নিয়ে এলো, প্লাস আমার কাছে রেজিস্ট্রিও নিয়ে এলো। যখন রেজিস্ট্রি নিয়ে এলো আজকে তিন মাস আগে, তিন মাস আগে যখন রেজিস্ট্রি নিয়ে এলো, এই টাকাটাকে আমাকে দশ দিন পর দিব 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 করে যখন আমি টাকাটা চাইতে যাচ্ছি তখন আমাকে বললেন কিনা এই দিচ্ছি এই দিচ্ছি।
কতদিন আগে? তারপরে
এখন আমাকে কালকে থেকে আমার তিন ভাই মিলে আর ভাস্তাগুলো মিলিয়ে আর আমার ভাই বউগুলো মিলিয়ে ওরা বাড়ি চড়ে ওরা মিটিং করেছে, একটা মিটিংয়ে হয়েছে তো, ওই মিটিং করে আমার কাছে আমি টাকা চাইতে গেছি, আর মাঝখানে কি মিটিং করলো যে ঠিক আছে আসতেছি আসতেছি, মানে কি ওরা মিটিং ছিল, মিটিংয়ের মধ্যে এসে এমন কাজ করতেছে যে কিসের টাকা পাবি তুই, টাকা পাবি না।
কত টাকা পেতেন?
এক দশ, আমার বাবার সম্পত্তি বিক্রি করে এক দশ, এক লাখ দশ হাজার টাকা।
তারপরে
তারপরে আমাকে মারধর করতে লাগলো, টাকা পাবি না তুই, কোনো মতেই টাকা দেবো না তোকে। আর এমন বুঝলেন কিনা সেই মার মারধর করতে লাগলো, আমাকে মারলে, আমার ওয়াইফকে মারলো, আমার মেয়েকেও মারলো, আমার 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 ওয়াইফকে মেরেছে আপনার হাসা দিয়ে, আর মেরেছে আপনার এই জায়গাতে এই চোখটার চোখটার এখানে, আর তারপরে আঙুলে কেটে দিয়েছে, রডের বাড়ি মেরেছে, তারপরে মাজাতে এই লাঠির বাড়ি ফেলে দিয়েছে, তো ফেলে দিয়ে এরকম হয়েছে।
কি দিয়ে মারছে? কোথায় মেরেছে? কজনকে মেরেছে?
মেরেছে আমরাকে তিনজন, তিনজনকে
কারা মেরেছে? কারা মেরেছে?
না মেরেছে তিনজনকে আমরাকে, আটজন আটজন মিলে ওরা ছিল মিটিং করে, ছিল শফিকুল ভাই ভাই, বাহাদুর ভাই ভাই, ভাই বোন আমার যেগুলো আমার ভাই বোন, আমরা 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 বলি কিন্তু বোম, আমাকে বউ যেগুলো ওরাকে বলি, একটা হচ্ছে জান্নাতন আর হ্যাঁ, সোবরা বেবু নাকি সুফারা সুফারা বিবি, এরা হচ্ছে আমাদের ভাই বোন, ভাই বউ, এরম এরাও ছিল।
কারা কারা? কে হয়?
তারপরে আপনার চলে আসলো আমার ভাস্তাগুলো ছিল, ভাস্তাগুলো হলো আপনার বাসি বাসিরুদ্দিন, তারপরে জানে আলম, সাজেল আর সাইদুল, এরা ভাস্তা হচ্ছে চারটা আমার, আটজন মিলে, টোটালে আটজন মিলে আমরাকে মারধর করেছে।
কজন মেরে মেরেছে?
তার জি করেছি।
লিখিত অভিযোগ করেছেন? কি বলছে পুলিশ?
পুলিশ বলছে যে যাচ্ছি এখন ইনকোয়ারিতে।
কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে যে আমাকে যখন আমরাকে এরকম করলো, তাহলে আপনারা আমার, আমি কেস চাইছি যে আমি আসছি, আমার আমার কেউ যদি না থাকে, যদি আমার নিজের ভাই হয়ে যদি আমাকে এই অত্যাচার করে, তাহলে প্রশাসন দেখবে তো। আমি প্রশাসনের কাছে এসেছি, ঘরে এসেছি যে না আমার আমার কাজটা যেটা সয় সমাধান হয়, আমি ন্যায্য বিচারটা চাই। আইন যেটা আইনের আইনের কাছে এসেছি, আইনের কাছে আমি বিচার চাই।
পারিবারিক সম্পর্কের চাইতে অর্থ যেখানে বড় হয়ে দাঁড়ায়, সেই জায়গায় এমনতর ঘটনা তো ঘটবেই। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভিসিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.